হ্যালো সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা রয়েছি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, যেটাকে বলা হয়ে থাকে নোয়াখালীর সেরা বিদ্যাপীঠ। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অবস্থান নোয়াখালীর ধর্মপুর ইউনিয়নে, যেটি সোনাপুর থেকে তিন চার কিলোমিটার দক্ষিণে অবস্থিত। দু হাজার ছয় সাল থেকে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তার একাডেমিক কার্যক্রম শুরু করে। দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি নোয়াখালীর গর্ব একশো এক একরের নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটি হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার। বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম শুরু হওয়ার পর থেকে সারা দেশে সুনামের সহিত তার কার্যক্রম পরিচালনা করছে। এই বিশ্ববিদ্যালয়টি নিরাপদ ক্যাম্পাসের জন্য সারা দেশে বিখ্যাত। এই বিশ্ববিদ্যালয়ে রয়েছে একটি নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ, রয়েছে পাখিদের অভয়ারণ্য। এছাড়াও এই বিশ্ববিদ্যালয়ে রয়েছে নিজস্ব আবাসন ব্যবস্থা, নিজস্ব পানির ব্যবস্থা এবং নিজস্ব ট্রান্সপোর্ট সুবিধা, যা এই বিশ্ববিদ্যালয়ের মানকে আরও উঁচুতে নিয়ে গেছে। তাই সময় পেলে আপনিও ঘুরে যেতে পারেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বরে।